Welcome to my new another video. তো যে সমস্ত রিটেলার সূর্যোদয় ব্যাংকের সিএসপি নিচ্ছেন এবং আমাকে জিজ্ঞাসা করছেন দাদা এই ব্যাংকের সিএসপি নিলে কি কি এর সঙ্গে পাওয়া যাবে, তো দেখো এটা দুটা বিলিং হচ্ছে। যদি শুধু আইডি নাও তাহলে শুধু আইডি পাওয়া যাবে, এবং ওর সঙ্গে যদি কম্বো প্যাক নাও যেমন কি আইডি এবং এটিএম মেশিন, ঠিক আছে, এই দুটো কিন্তু জিনিস আমরা দিই যারা আইডি নেয়। আর এর সঙ্গে সুবিধা কি কি পাওয়া যাচ্ছে, কি কি এর সঙ্গে পাওয়া, তো সবার প্রথম বলে দিই। এটার জন্য তোমাদের প্রথমত account opening, saving account opening করতে পারবা। সেই সেভিং অ্যাকাউন্ট ওপেনিং হবে তোমার 14 বছর থেকে উপরে, মানে মাইনর হচ্ছে 14 বছর, যেমন 14 থেকে 18 এটা হচ্ছে মাইনর অ্যাকাউন্ট, আর 18 থেকে উপরে যত বছর আছে সব তাদেরই অ্যাকাউন্ট হবে যাদের প্যান কার্ড রয়েছে। 18 বছরের নিচে কিন্তু প্যান কার্ড লাগে না, তাদের কিন্তু অ্যাকাউন্ট ওপেনিং হয়ে যায় উইদাউট প্যান কার্ড দিয়ে। তো এটা একটা হলো, যেটা হচ্ছে এফডি, মানে হচ্ছে ফিক্সড ডিপোজিট তুমি করতে পারবে কাস্টমার। যদি কাস্টমার বলে 10,000 20,000 30,000 ফিক্সড ডিপোজিট করবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ফিক্সড ডিপোজিটটা তুমি এখান থেকে করতে পারবে। তার বলছে রেকারিং ডিপোজিট, ঠিক আছে, মানে যেটা বলছে আরডি, আরডিও তুমি করতে পারবে, যেন সপ্তাহে সপ্তাহে টাকা কাটবে 500 টাকা 400 টাকা, মাসে কাটবে 500 টাকা 400 টাকা, সেটাও করতে পারবে। তারপর বলছে ক্যাশ, এখান থেকে ক্যাশ ডিপোজিট সেই সমস্ত অ্যাকাউন্টে করতে পারবে যে সমস্ত অ্যাকাউন্টগুলো তোমাদের কাছে ওপেন করছে, বা সূর্যোদয় ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেও কিন্তু এখান থেকে তুমি কিন্তু কী করবা, ডিপোজিট করতে পারবা, ঠিক আছে। তারপরে রয়েছে সোশ্যাল সিকিউরিটি স্কিম, মানে সোশ্যাল কিছু কিছু স্কিম রয়েছে, যেমন তোমার এপিএ ইন্স্যুরেন্স, ঠিক আছে, অটল পেনশন যোজনা, এগুলো ইন্স্যুরেন্স রয়েছে, সেই ইন্স্যুরেন্সগুলো কিন্তু এখান থেকে করতে পারবা। তারপর বলছে আধার ডিবিটি লিঙ্ক, মানে আধার কার্ডের সঙ্গে ডিবিটি লিঙ্কও কিন্তু এই ব্যাংকে খুব ফাস্ট হচ্ছে। মিনিমাম আজকে তুমি যদি করো 48 ঘন্টা পরেই কিন্তু সেই লিঙ্কটা হয়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা একটা ভালো ইনকাম করতে পারবে। যেমন যে সমস্ত কাস্টমারের পিএম কিষাণ টাকা ঢুকছে না বা আরও কোনো গ্যাসের টাকা ঢুকছে না, তাদের যদি অ্যাকাউন্ট এখান থেকে করে দাও তাহলে কিন্তু সেক্ষেত্রে ভালো একটা ইনকাম রয়েছে। তারপর বলছে মাইনর টু মেজর, ধরো যাদের 14 থেকে 18 বছরের নিচে অ্যাকাউন্ট ওপেনিং হচ্ছে, তারা যদি আবার 18 বছর হয়ে যায়, তাদের প্যান কার্ড হয়ে যায়, তারপর তাদের কিন্তু আবার অ্যাকাউন্টটা কিন্তু আপডেট করতে হবে, তখন আপনারা মাইনর টু মেজর করতে পারবেন। তারপর বলছে ডেবিট কার্ড গ্রিন পিন, মানে ডেবিট কার্ড যেগুলো আপনি কাস্টমারকে দিবেন কোথাও ওদের যেতে হবে না, আপনার কাছেই কিন্তু পিন জেনারেট করতে পারবে। আর তার সঙ্গে আপনি সেই নতুন পিনটাও দুটোই একসঙ্গে করতে হবে, কিন্তু কাস্টমারকে সঙ্গে লাগবে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। তারপর বলছে এখানে মিনি স্টেটমেন্ট, মিনি স্টেটমেন্ট বলতে সেই সমস্ত স্টেটমেন্টগুলো আপনি বের করতে পারবেন যারা এখানে আপনাদের কাছে অ্যাকাউন্ট ওপেন করবে। যেমন সূর্যোদয় ব্যাংকের শুধু আপনি মোবাইল নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা দিলে স্টেটমেন্ট বের হয়ে যাচ্ছে, ওটাতে কোনো কাস্টমার ফিঙ্গার লাগছে না। আপনাকে ফোন করে যদি কেউ বলে যে স্টেটমেন্ট লাগবে, আপনি বের করে দিতে পারবেন। তাহলে হচ্ছে ইনস্টা কিট অর্ডার, এখান থেকে আপনি কি করবেন, কিট অর্ডার করতে পারবেন। যে সমস্ত কিটগুলো রয়েছে, এটা প্রত্যেকটা কিট 100 টাকা করে কিন্তু কাটবে। যখন আপনারা অ্যাকাউন্ট ওপেনিং করবেন তখন কিন্তু আপনাদের সেটা রিটার্ন দিয়ে দিবে।
আর এখানে বলছে হিস্ট্রি, আপনি যতগুলো অ্যাকাউন্ট ওপেনিং করছেন হিস্ট্রিতে গেলে ডেট সিলেক্ট করলে আপনাদের কিন্তু সেটা দেখিয়ে দেবে। তারপর বলছে ব্র্যান্ডিং, ব্র্যান্ডিং এখানে রয়েছে তোমার যে একটা সূর্যোদয় ব্যাংকের সিএসপির জন্য কী কী ব্যানার রয়েছে, সমস্ত ব্যানারগুলো এখানে কিন্তু রয়েছে। আপনাদের আর একটা আমি ভালো করে ভাবে দেখাচ্ছি, ঠিক আছে।
এবার আপনাদের আমি ডাইরেক্ট দেখাচ্ছি mobisafar থেকে। তো এখানে দেখবেন যে আপনাদের mobisafar.in বলে একটা অপশান রয়েছে, সেখানে গিয়ে আপনারা প্রথমে আপনাদের নিজের যে আইডি রয়েছে সেই আইডিটা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদের এখানে দেখাবো আমি যে কিটের টাকা কিভাবে আপনারা পাচ্ছেন, ঠিক আছে। তো এই কিটের টাকাগুলো আপনি যে ধরুন 10টা কিট যদি অর্ডার করেন তাহলে আপনার টাকা কাটবে অ্যাকাউন্ট থেকে, মানে আপনাদের পোর্টাল থেকে 1000 টাকা। আর সেই 1000 টাকা যখনই আপনি অ্যাকাউন্ট করবেন, তার আজকে যদি এই মাসের অ্যাকাউন্ট করেন তাহলে আগের মাসের 11 তারিখের মধ্যে সেই টাকাটা রিটার্ন চলে আসবে। যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের সেই আগে মাসে আমি 5টা অ্যাকাউন্ট করেছিলাম, যার কারণে এই টাকাটা কিন্তু আমার রিটার্ন চলে এসেছে, ঠিক আছে। তো এটা প্রতিদিন 10 থেকে 10, 9, 11 এই 3 ডেটের মধ্যে কিন্তু আপনাদের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে কিন্তু এই টাকাটা ক্রেডিট হয়, ঠিক আছে। এটাতে সন্দেহের কোনো ই নাই, বিষয় নাই যে আপনাদের হয়তো টাকা আসবে না। কালকেই কিন্তু আমাদের টাকা ঢুকে গেছে, ঠিক আছে, নিজের পোর্টালে। তো যাদের এখনও পর্যন্ত চেক করতে পারোনি, ঠিক আছে, তারা কিন্তু এই রিপোর্টে গিয়ে লেজারে গিয়ে তারপরে কিন্তু লেজার রিপোর্ট যে রয়েছে সেখানে গিয়ে কিন্তু চেক করতে পারবে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি সূর্যোদয় সিএসপিটা যখন আপনারা ওপেন করবেন তখন আপনাদের যে পোর্টালগুলো অর্থাৎ সার্ভিসগুলো রয়েছে এই টাইপের কিন্তু সার্ভিসগুলো আপনাদের এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এখানে সেভিং অ্যাকাউন্ট রয়েছে, উপরে দেখবেন যে অ্যাকাউন্ট রয়েছে, কতগুলো অ্যাকাউন্ট আপনি করেছেন, এবং সিএসপি ব্রাঞ্চ EOD, এটার মানে হচ্ছে তোমার যতগুলো অ্যাকাউন্ট রয়েছে, তুমি নিজে অ্যাকাউন্ট যতগুলো খুলেছো এই পোর্টাল থেকে, তারা যত টাকা নিজের অ্যাকাউন্টে মেনটেন করে সেখানে কিন্তু এই টাকাটা শো করে, এবং এই টাকার উপরও কিছু কিন্তু কমিশন পাওয়া যায়। তো প্রথমে এখানে দেখবেন অ্যাকাউন্ট কতগুলো ওপেন করেছেন। তো অ্যাকাউন্টটা আমি 53টা ওপেন করেছি, সিএসপি ব্যালেন্স রয়েছে আমার 42,000, হ্যাঁ 42,065 টাকা। আর ডেট রয়েছে এত আপডেট। এখানে saving account, fixed deposit, RD এই সমস্ত রয়েছে, ক্যাশ ডিপোজিট রয়েছে। তোমার সোশ্যাল সিকিউরিটি যে স্কিমগুলো থাকে সেই স্কিমের মধ্যে যদি কেউ স্কিমগুলো অ্যাক্টিভ করতে চায় তাহলে সেখানে গিয়ে কিন্তু দেখতে পাবা কী কী অ্যাক্টিভের জন্য রয়েছে। এখানে আধার লিঙ্ক, ডিবিটি লিঙ্ক করতে পারবা, এখানে মাইনর টু মেজর করতে পারবা, এখানে ডেবিট কার্ড পিন জেনারেট করতে পারবা। যখন অ্যাকাউন্ট আমরা ওপেন করি তখন কিন্তু এই পিন জেনারেট অপশানটা আপনারা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। মিনি স্টেটমেন্ট পারবেন, কোনো কাস্টমার যদি স্টেটমেন্ট বা টাকা এদিক থেকে অধিক হয়ে গেছে মিনি স্টেটমেন্ট চাইবে সেটা করতে পারবেন। কিট এটা এখান থেকে অর্ডার করতে পারবেন, হিস্ট্রি আছে, ব্র্যান্ডিং আছে, আর এখানে দেখবেন এই পাওয়ার বাই সূর্যোদয় ব্যাংক। তো এই সমস্ত কিন্তু কাজ এই মুভি সফরের আন্ডারে হয়। তো এবার আমি আপনাদের দেখাবো যে একটি সূর্যোদয় স্মল ফাইন্যান্স ব্যাংকের স্টেটমেন্ট কীভাবে বের করবেন। তো সবার প্রথম আপনারা এখানে কি করবেন, মোবাইলে এভাবে ওপেন করবেন আইডিটা, mobisafar আইডিটা, এবং এখানে যাবেন, দেখবেন সূর্যোদয় স্মল ফাইন্যান্স ব্যাংকের সিএসপিতে, তারপরে আদার্সে যাবেন। আর যদি কম্পিউটারে করেন তাহলে কিন্তু সেখানে হয়ে যাবে এভাবেই, হ্যাঁ, কোনো জায়গায় যেতে হবে না, ওখানে নিচে লেখা আছে স্টেটমেন্ট। আর আপনারা যখন এখানে আসবেন মোবাইলে তখন আদার্সে ক্লিক করবেন, করার পর এইভাবে ওপেন হবে। ওপেন হওয়ার পর নিচে দেখবেন লেখা আছে মিনি স্টেটমেন্ট, ঠিক আছে। তো মিনি স্টেটমেন্টের জায়গায় ক্লিক করলে আপনাদের কি চাইছে এবার আপনারা দেখবেন। তো স্টেটমেন্টটা আপনাদের বলে দিই, এখানে অনেকগুলো কিন্তু স্টেটমেন্ট বের হবে। প্লাস এই যে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দিতে বলছে, তো সেইটা মোবাইল নাম্বার দিবেন যখন আপনারা অ্যাকাউন্টে দিয়েছিলেন, যখন অ্যাকাউন্ট ওপেন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা দিলে কিন্তু এখানে হয়ে যাবে। তারপরে এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনারা অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটা সেটাই দেবেন যেটা দেখবেন যে এটিএম কার্ডটার উপর অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু টাইপ করা আছে, ঠিক আছে। সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু কাস্টমারকে দিতে হবে। তারপরে বা আপনি নিজে চাইলে এটা বের করতে পারবেন। তারপরে দেখবেন যে গেট স্টেটমেন্ট, মানে যে সেই অ্যাকাউন্টটার স্টেটমেন্টটা নেবেন। এবার দেখবেন যে নিচে অনেকগুলো স্টেটমেন্ট বের হয়ে গেছে। ডান দিকে লেখা, বাম দিকে লেখা আছে দেখবেন প্রিন্ট, সেই প্রিন্টের জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার প্রিন্টও হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি আপনাদের এই সমস্ত ভিডিওটা ভালো লাগলো সূর্যোদয় স্মল ফাইন্যান্স ব্যাংকের। আদার্স যদি আপনারা আরও কোনো এই টপিক নিয়ে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু সেটাকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে কিন্তু কোনো জায়গায় আপনি দিতে।
তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকবেন Jahangir Da।